যে কোনো ছবি পাসপোর্ট সাইজ করার জন্য ম্যানুয়ালি ভাবে আমরা প্রথমে ফটোশপে চলে যাব, এরপর আমরা এআই দিয়ে কিভাবে করতে হয় ওইটাও দেখব। এই জন্য আমরা প্রথমে অ্যাডোবি photoshop এই অ্যাপসটি ওপেন করে নিলাম। অ্যাপস ওপেন করার পর আমাদের এরকম ইন্টারফেস আসতে পারে, এক একজনেরটা এক এক রকম থাকতে পারে। এখানে তারপর আমরা এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে রেখেছি, এখানে গেলাম। আমাদের ছবি, এই ছবিটাকে আমরা মূলত পাসপোর্ট সাইজ করব। তো আমাদের এই ছবিটি তোলা আসলো, এই জন্য আমরা মাউসের মাউসের এই পাশে, এটাকে বলে রাইট বাটন, এই পাশেরটাকে বলে left button. Right button click করলাম, ক্লিক করার পর এখান থেকে কপি ইমেজ দিলাম। কপি ইমেজ দেওয়ার পর এখান থেকে জাস্ট মিনিমাইজ করে দেবো। মিনিমাইজ করলে আমাদের এই ফটোশপে এসে পড়বে। তারপরে এখান থেকে কন্ট্রোল প্লাস এন এই দুইটা বাটন একসঙ্গে প্রেস করবো। প্রেস করার পর এরকম ক্লিপবোর্ড আসবে। এরকম ক্লিপবোর্ড আসলে এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমাদের দেখবেন এরকম সাদা একটা পেপার আসছে। দেখেন এখানে প্রথমে আমাদের ক্রপ টুল সিলেক্ট করা আছে, এখানে সবসময় মুভ টুল সিলেক্ট করা থাকে, যদি না থাকে তো আমরা এখান থেকে মুভ টুল করে দেবো। করে দেওয়ার পর এরকম সাদা পেপার যখন আসবে তখন আমরা এখান থেকে কন্ট্রোল প্লাস ভি একসঙ্গে প্রেস করবো। একসঙ্গে প্রেস করলে দেখবেন আমাদের ছবিটি, যে ছবিটি আমরা এই যে এখান থেকে কপি করেছিলাম, এটা আমাদের ফটোশপে পেস্ট হয়ে গেছে। এতে করে আমাদের যে ছবিটি সেভ করা লাগলো না। এরপর আমরা চলে যাব এই ক্রপ টুলে। এই ক্রপ টুলে যাওয়ার পর এই যে এইদিকে উপরের দিকে লক্ষ্য রাখবেন, উপরের দিকে এখানে রেশিও লেখা থাকে আর ডাব্লিউএইচ রেজুলেশনও থাকে। তো ডাব্লিউএইচ রেজুলেশন এটা লাগবে আমাদের। তারপর এখান থেকে আমাদের এই স্টেপ বাই স্টেপ এগুলো পূরণ করতে হবে। তো পাসপোর্ট সাইজ, বাংলাদেশি পাসপোর্ট সাইজ ছবিগুলো হয় আটত্রিশ লেখার পর এম এম দুইটা এম দিয়ে দিবেন। তারপর একটাই আবার সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে লিখবেন আটচল্লিশ এম এম, তারপরে থাকবে এখানে তিনশো। এতটুকু দেওয়ার পর জাস্ট ইন্টার প্রেস করে দিবেন। ইন্টার প্রেস করলে আপনাদের একটা এররের মতো টোন দেবে। টোন দেওয়ার পর তারপর আমরা এই এই দিকে রাখবো সবসময়। এই যে দেখেন আমরা যদি মাউসটাকে এইদিকে আনি দেখবেন যে এইখানে আসবে। এইখান থেকে আমরা এরকম ভাবে মাউসের এই পাশে ক্লিক করব, লেফট বাটনে ক্লিক করে এটাকে সরিয়ে করে অ্যাডজাস্ট করে দেবো আর কি। তারপর এই পাশে দেখবেন যে অ্যারো আছে, উপরে নিচে এরকম করার জন্য অ্যারো আছে। এই অ্যারোগুলোকে আমরা ব্যবহার করে এই ছবিটাকে একদম মিডলে অ্যাডজাস্ট করে দেব, যাতে সব দিকে একদম সমান থাকে। আমাদের অ্যাডজাস্ট হয়ে গেলে জাস্ট এখান থেকে ইন্টারপ্রেস করব। ইন্টারপ্রেস করার পর তারপর আবার আমরা এখান থেকে মুভ টুলে চলে যাব। এখান থেকে এই যে মুভ টুলে সিলেক্ট করব। মুভ টুলে সিলেক্ট করার পর আমরা এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট নামে একটা অপশন আছে, সিলেক্টে যাব। সিলেক্টে যাওয়ার পর এই যে সাবজেক্ট, এই সাবজেক্টটাকে সিলেক্ট করবো। আবার সাবজেক্ট করার পর দেখবেন কিছুক্ষণ এই যে আপনার এখানে লোডিং এর মতো একটা চিহ্ন দেখাবে, তারপর দেখবেন পুরো ছবিটাকে একটা ই দিয়ে আটকে নিবে। তারপর এইখান থেকে আমরা কিবোর্ডে থেকে কন্ট্রোল প্লাস জে একসঙ্গে প্রেস করব। একসঙ্গে প্রেস করার পর এইদিকে লেয়ার দেখবেন এটার উপর আরেকটা লেয়ার তৈরি হয়ে গেছে। তো আমরা যে আগের লেয়ারটা আছে এই লেয়ারের এখানে যে চোখের মতো যে আইকন আছে এটাকে ক্লিক করে দেবো। এটাকে ক্লিক করলে আমাদের এই লেয়ারটা হাইড হয়ে যাবে, এই লেয়ারটা শুধু থাকবে। তারপর আবার আমরা এই লেয়ারে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে এই পাশে যে প্লাস আইকন আছে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা আবার কিবোর্ডে চলে যাব। কিবোর্ড থেকে যাওয়ার পর কন্ট্রোল ব্যাক স্পেস অথবা কন্ট্রোল ডিলিট যে কোনো একটা প্রেস করলেই হবে। আমি কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করলাম। প্রেস করার পর আমাদের এই যে এখানে যে একটা কালার আছে দেখবেন একটা নিচে আছে একটা উপরে, এই যে নিচের যে কালারটা সেই কালারটাই আমাদের মূলত ব্যাকগ্রাউন্ডে আসবে। আমরা এখানে যদি কালার চেঞ্জ করে দিই, তারপর আবার যদি কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করে এই লেয়ার সিলেক্ট করা অবস্থায়, তাহলে এখানে কালার আবার চেঞ্জ হয়ে যাবে। তো আমরা আগের ছবিটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই যে এখান থেকে এই যে এইখানে দেখবেন একটা আইকনের মতো আছে, বৃত্ত, হাফ বৃত্ত, হাফ ভরাট, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর লেভেলে চলে যাবেন। লেভেলে যাওয়ার পর এখান থেকে মাউসের এই পাশে ক্লিক করে এই পাশে ক্লিক করে ধরে রেখে এইদিকে কমানো কমিয়ে বাড়িয়ে দেখবেন আপনার ছবিটার কালার ঠিক হয়েছে কিনা, কালারটা অ্যাডজাস্ট করে দিবেন এরকম ভাবে। তারপর যখন এরকম আসবেন এই প্রপার্টিজ থেকে লেয়ারে চলে আসবেন। লেয়ারে চলে দেখবেন এখানে আরেকটা লেভেল নামে লেয়ার হয়ে গেছে। তো এইখান থেকে কন্ট্রোল প্রেস করে এই লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় এই লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল প্রেস করে এই লেয়ার দুই আবার সিলেক্ট করবেন। লেয়ার দুই সিলেক্ট করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ই একসাথে প্রেস করে দিবেন, তাহলে দেখবেন যে এই দুইটা লেয়ার মার্জ হয়ে গেছে, একসঙ্গে হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে চলে যাব ইমেজে, এই যে উপরের দিকে যা আছে ইমেজ, ইমেজে যাওয়ার পর এখান থেকে চলে যাব অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে চলে যাব এক্সপোজার নামে যে অপশনটা আছে এটা, এটাই যাওয়ার পর সেম ভাবে আমরা মাউসের এই পাশে ক্লিক করে ধরবো। এই পাশে ক্লিক করে ধরার পর এটাকে কমিয়ে বাড়িয়ে দেখব আমাদের কালারটা ঠিকঠাক মতো আছে কিনা, অ্যাডজাস্ট হচ্ছে কিনা। আমাদের কালারটা অ্যাডজাস্ট হয়ে গেলে জাস্ট এখান থেকে ওকে প্রেস করব। ওকে প্রেস করার পর আমরা এই আলটাতে প্রেস করব, আর এই মাউসের যে স্ক্রল হুইল যেটাকে বলে এটাকে আমরা এরকম ভাবে উপরের দিকে দেবো। উপরের দিকে দিলে আমাদের ছবিটা ঝুম হবে। এই আলটাতে প্রেস করে রেখে যদি মাউসের হুইলটা উপরের দিকে দিই তাহলে আমাদের ঝুম হবে। ঝুম হলে দেখবেন যে এই দিক দিয়ে কিছু আননেসেসারি স্পট আছে, এই স্পটগুলোকে আমরা মুছে দেব। এই স্পটগুলোকে মোছার জন্য আমাদের কি প্রয়োজন? হিলিং ব্রাশ টুল। এই যে স্পট হিলিং ব্রাশ টুল, এটা এখানে এরকম অবস্থায় থাকে। তো আমরা এটাকে সিলেক্ট করবো জাস্ট। এটাকে সিলেক্ট করার পর আমাদের মাউসের এই পাশে ক্লিক করে ক্লিক করে ক্লিক করে আমরা এটাকে ঠিক করব।
তো আমি এগুলাকে স্পট গুলাকে একটু মুছে নিচ্ছি। এই স্পট মোছার পর আমরা এইখান থেকে আবার চলে যাব এই টুলের টুলের দিকে। এখান থেকে আমরা যে, যে ব্রাশ টুল আছে এই ব্রাশ টুলটা সিলেক্ট করব। ব্রাশ টুলটা সিলেক্ট করার পর আমরা এখান থেকে এই যে ব্রাশ টুল নিলাম। ব্রাশ টুল সিলেক্ট করার পর এখানে এসে আবার আলটাতে ক্লিক করব। এই আলটাতে ক্লিক করে মাউসের এই পাশটায় ক্লিক করব। এই আলটা প্লাস মাউসের এই যে এই পাশটায় ক্লিক করব, লেফট বাটন আলটাতে প্রেস করলাম। তারপরে এই যে এখানে দেখেন, এই যে আমাদের এখানে যে কালারের যে যেটা আছে, এখান থেকে আমরা যে জায়গায় ক্লিক করব ওই জায়গায় দেখবেন যে আমাদের কালারটা নিয়ে নিচ্ছে। দেখছেন, কোনো জায়গায় বেশি ফর্সা, কোনো জায়গায় কম। যে জায়গায় দেখবেন যে আপনার হ্যাঁ শরীরের যে কালার, কালারের সাথে ম্যাচিং এর মতো কালার আসছে, তখন এরকম ভাবে আলটাতে এই পাশে ক্লিক করে রাখা অবস্থায় ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর তারপরে যদি আপনি এটাকে কি করেন, সব জায়গায় দেখবেন যে হয়ে যাচ্ছে। এখানে আর কোনো কিছু করা লাগবে না, আপনার কালারটা কপি হয়ে গেছে। এখান থেকে আপনি চাইলে আপনার এখানে দেখেন এই যে গোল যে ভরাট বৃত্তটা, এই যে ছোট বৃত্তটা কিন্তু ছোট দেখা যাচ্ছে। দেখেন এই যে এখানে বৃত্তটা কিন্তু ছোট দেখা যাচ্ছে, যে আমি যেটা নাড়াচ্ছি, এটাকে চাইলে আপনারা বড় করতে পারেন। এই বড় করার জন্য আমরা এই যে মাউসের সরি মাউসের না কিবোর্ডের এই পাশটা যদি ক্লিক করি তাহলে দেখবেন এই এটা আস্তে আস্তে বড় হচ্ছে। আর এই পাশে যদি থার্ড ব্র্যাকেট যেটা ই ফার্স্ট যেটা, এটা যদি প্রেস করি তাহলে দেখবেন এই পাশের এটা আবার ছোট হয়ে যাচ্ছে। তো আমরা এটাকে আমাদের ইচ্ছা মতো যতটুকু প্রয়োজন অতটুকু করে রেখে তারপর কাজ করব। তারপর মাউস ক্লিক করে ক্লিক করে সব জায়গায় যদি আমরা এরকম করি তাহলে দেখবেন যে আমরা যে কালারটা কপি করলাম ওই আলটাতে ক্লিক করে ধরে নিলাম, ওই কালারটা আমাদের সব জায়গায় হালকা হালকা হয়ে যাবে। তারপর আমরা এই যে এখানে দেখেন অপাসিটি নামে অপশন আছে, এখান থেকে আমরা কমে বাড়িয়ে নিতে পারি। সবসময় চেষ্টা করবেন এখানে পনেরো থেকে আঠারো পার্সেন্টের ভিতরে রাখতে, এটা আপনাকে অ্যাকুরেট কালার দেয়। এই যে জায়গা দিয়ে এই যে একটু কালো কালো আছে ওই জায়গা দিয়ে আপনি যদি এই স্পট হিলিং ব্রাশ টুলটা ব্যবহার করেন দেখবেন যে ক্লিয়ার হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর দেখেন এই উপরের দিকটা হালকা কিন্তু লাইটের মতো আছে, তারপরে এই দিকটাও একটু আহ দেখা যাচ্ছে। তো আমরা এগুলাকে একটু কালো করে দিই। কালো করার জন্য এই যে এই পাশে দেখবেন যে এই যে এই পাশে একটা টুল আছে, আমরা যদি এই টুলে যাই যে ডটস টুল এটাকে বলে, ডটস টুলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আলটা প্রেস করবো, আবার আলটাতে প্রেস করে মাউস ক্লিক করে যদি এটার উপর দিয়ে ড্রাগ করি তাহলে দেখবেন যে উপরের দিক দিয়ে কিন্তু কালো হয়ে যাচ্ছে। তারপরে এই দিকটা চাইলে আপনারা একইভাবে ব্রাশ টুল নিয়ে কালো করতে পারেন, তো আমি আর করলাম না। আপনার যদি ছবির কাজ সম্পূর্ণ শেষ হয়ে যায়, সম্পূর্ণ শেষ হয়ে গেলে আবার এখান থেকে রেক্টেঙ্গেল টুলে চলে যাবেন। এই যে রেক্টেঙ্গেল টুল, এটাই যাবেন। এটাই যাওয়ার পর এই যে এখান থেকে ক্লিক করে ধরে রেখে এটার উপর দিয়ে ড্রাগ করে নিয়ে আসবেন। এরকম দেখবেন সব জায়গায় যদি এরকম চারটা দাগ আসে, দাগ আসলে ঠিক আছে। তারপর জাস্ট মাউসের লেফট বাটনটা ছেড়ে দিবেন, ক্লিক করে ধরে রেখে এরকম করবেন। তারপর আবার কন্ট্রোল জে একসঙ্গে প্রেস করবেন। একসঙ্গে প্রেস করলে দেখবেন এই যে এখান থেকে আরেকটা লেয়ার কপি হয়ে গেছে। তো এখান থেকে আবার আমরা মুভ টুলে চলে যাব। তারপর কন্ট্রোল প্রেস থাকা অবস্থায় এই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল প্রেস করে আমরা এই যে নিচে যে জায়গায় ব্যাকগ্রাউন্ড নিছিলাম এই ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডটা আবার সিলেক্ট করবো। সিলেক্ট করার পর আবার কন্ট্রোল ই প্রেস করবো। ই প্রেস করলে আমাদের এই ছবি আর ব্যাকগ্রাউন্ড এই দুটো একটা লেয়ারে চলে আসবে। তারপরে এখান থেকে এডিটে চলে যাব। এডিটে যাওয়ার পর এখান থেকে আমরা স্ট্রোক, স্ট্রোক বলতে এই ছবির চারপাশে একটা কালার দিব আমরা। এটাকে আমরা সবসময় ব্ল্যাক কালার দিব। যদি ব্ল্যাক কালার না পান এখান থেকে সবগুলো জিরো জিরো করে দিলেই হবে। জাস্ট ওকে দিব। ওকে দেওয়ার পর এখান থেকে সবসময় ফোর পিক্সেল রাখবো, তারপর ওকে দিব। ওকে দিলে আমাদের পাসপোর্ট সাইজ ছবি রেডি। এরপর এবার এটাকে প্রিন্ট দেওয়ার জন্য আমরা কন্ট্রোল এনে প্রেস করব। এনে প্রেস করার পর আমরা সবসময় এ ফোর সিলেক্ট করব। এ ফোরে এসে ডাবল ক্লিক করব। তারপর আমরা এই যে এখান থেকে আবার আগের লেয়ারে চলে যাব। এইখানে দেখেন আমরা আগেরটায় চলে গেলাম। চলে যাওয়ার পরে মুভ টুল সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে ক্লিক করে ধরবো, লেফট বাটনটা ক্লিক করে ধরে তারপরে এই যে দেখেন এরকম ভাবে নাড়াচাড়া করানো যায়। তো এটা নিয়ে যাব। এটা নিয়ে যাওয়ার পর যে কোনো জায়গায় প্রেস করে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর আবার এখানে ক্লিক করে ধরে এই যে এরকম উপরের দিক দিয়ে অ্যালাইন করে দেবো, সব দিক দিয়ে জানি একটু ফাঁকা থাকে এরকম করে দেবো। তারপর এখান থেকে আলটা প্রেস করে ছবির উপরে মাউসটা রেখে আলটা প্রেস করলে দেখবেন মাউসের চিহ্নটা পরিবর্তন হয়। চিহ্নটা পরিবর্তন হওয়ার সাথে সাথে আমরা এখানে থেকে আবার লেফট বাটনে ক্লিক করে মাউসে একটা করে ছবি করতে পারি। আবার এরকম করে ধরে এরকম করে ড্র্যাগ করে কপি করতে পারি। এরকম হওয়ার পর যদি সবকিছু ঠিকঠাক থাকে আমরা জাস্ট কন্ট্রোল পিতে প্রেস করব। প্রেস করার পর আপনার আমাদের প্রিন্টার সিলেক্ট করব। প্রিন্টার সিলেক্ট করার পর এই দিকটা যা আছে তাই থাকবে। আমরা শুধু এই প্রিন্ট সেটিং এ যেতে পারি। প্রিন্ট সেটিং এ যাওয়ার পর সবসময় ছবি প্রিন্ট করার ক্ষেত্রে প্রিমিয়াম গ্লোসি, আলট্রা গ্লোসি এগুলো থাকতে পারে। আমি প্রিমিয়াম গ্লোসিতে প্রিন্ট করি, তো আমি এখান থেকে প্রিমিয়াম গ্লোসি দিলাম। পোর্ট্রেট, কালার সবকিছু ঠিক থাকলে ওকে দিয়ে দিবেন। জাস্ট এখান থেকে প্রিন্ট দিয়ে দিবেন। প্রিন্ট দিলে আপনার ছবি রেডি, প্রিন্ট হয়ে যাবে। অবশ্যই প্রিন্টারে ফটো পেপার দিয়ে নেবেন।